কোনো বাহিনী যদি হিসাব করে যে কতক্ষণ সময় লাগবে বাংলাদেশ দখল করতে, তারা বোকার স্বর্গে বসবাস করছে। বাংলাদেশ অজেয়, বাংলাদেশ চিরঞ্জীব। আমরা আবু সাইদের দেশ। আমাদের দেশের মানুষ নিরস্ত্র হাতে হেলিকপ্টার গানশিপের মোকাবেলা করে। এই দেশের ছাত্র জনতা যেখানে কোনো নির্দেশনা ছাড়াই ৭১ সালে একজন মেজর জনগণের মা বোনের ইজ্জত রক্ষার্থে সেনা সৈনিকদেরকে নিয়ে বিদ্রোহ করেছিলেন। ৫টি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে আমরাই মুক্তি বাহিনী গড়ে তুলেছি। আপনারা তরুণ ছাত্ররা এই বাহিনীর সদস্য ছিলেন এবং ৯ মাস যুদ্ধের পর তারা কিভাবে পরাজিত হয়েছে, কিভাবে সারেন্ডার করেছে রেস করছে আমরা সবাই জানি।